হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি আমাদের এলাকার একটি ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য। আশা করি আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন আর আপনারা দেখতে পারবেন এলাকায় একটি ফুটবল টুর্নামেন্ট কি ধরনের উত্তেজনাপূর্ণ হয়। আজকের ফুটবল খেলাটি হবে উলিপুর স্টেডিয়াম মাঠে। খেলাটি শুরু হওয়ার কথা চারটা তিরিশ মিনিটে, কিন্তু ততক্ষণে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই আর দেরি না করে অতি দ্রুতই মাঠের দিকে রওনা করলাম। ফুটবল টুর্নামেন্টটি জুলাইয়ে শহীদ রায়হান ভাইকে কেন্দ্র করে আয়োজন করা হয়েছে। আজকের খেলায় মুখোমুখি হয়েছে দুই শক্তিশালী দল, কুড়িগ্রাম ফুটবল একাদশ পক্ষান্তরে নাগেশ্বরী ফুটবল একাদশ। খেলার শুরু থেকেই দুটি দলেই বেশ আক্রমণাত্মকভাবে খেলছিল। খেলাটিতে দর্শকও ছিল অনেক। উপস্থিত দর্শকরা করতালির মাধ্যমে তাদের দলকে সমর্থন দিচ্ছিল বেশ ভালোভাবেই। ফুটবল অনিশ্চয়তার খেলা, কখন কোন দিকে গোল হয়ে যায় কেউই বলতে পারে না। আর এদিকে নাগেশ্বরী ফুটবল একাদশ একটি ফ্রি কিক পেয়ে যায়। ফ্রি কিক পাওয়া বলটি সরাসরি গোলে হিট না করে এবং পাশে থাকা একটি খেলোয়াড়কে দেয়। পাশে থাকা খেলোয়াড়টি গোলে হিট করলে বলটি গোলপোস্টের বারে লেগে ফেরত চলে আসে। দুর্ভাগ্যের বিষয়, গোলটি হয়নি। আর এদিকে কুড়িগ্রাম ফুটবল একাদশ গোলের জন্য একদম মরিয়া হয়ে উঠেছিল, কেননা তাদের এই প্রতিযোগিতায় টিকে থাকতে হলে গোল শোধ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। বলতে না বলতেই কুড়িগ্রাম ফুটবল একাদশের পক্ষে একটি সুন্দর সুযোগ চলে আসে। সুন্দর এই সুযোগটিকে কাজে লাগাতে পারত না যদি নাগেশ্বরী ফুটবল একাদশের একজন খেলোয়াড় এই সহযোগিতাটা না করত। নাগেশ্বরী ফুটবল একাদশের ডিফেন্ডার যদি বলটি ছেড়েও দিত, বলটি ওই সেকেন্ড বারের পাশ দিয়ে মাঠের বাইরে চলে যেত। এই গোলটির মাধ্যমে দুদলের মধ্যে খেলা সমতায় ফিরে আসে। পরবর্তীতে খেলাটি টাইব্রেকার পর্যন্ত গড়ায় এবং নাগেশ্বরী ফুটবল একাদশ নয় সাত গোলে জয়লাভ করে। আগামী ছাব্বিশে আগস্ট দুই শক্তিশালী প্রতিপক্ষের খেলা রয়েছে, উলিপুর ফুটবল একাদশ পক্ষান্তরে ভুনগামারি ফুটবল একাদশ। সবাই মাঠে এসে খেলা দেখবেন আর উৎসাহ দিবেন নিজের পছন্দের দলকে।
আজকের এই ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।